দেবদা এবং শুভশ্রীদির সিনেমা desu7 এই ছবিটাকে নিয়ে অলরেডি একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং এটা দেব অর্থাৎ দেবদা তিনি নিজে সোশ্যাল মিডিয়াতে এসে ইন্টারভিউতে এটা জানিয়েছেন, তার সিনেমাকে মানে ব্যান্ড করার জন্য তার সিনেমার এগেনস্টে টলিউডের একটা প্রোডাকশান হাউস সে কেস করেছে দেবদার নামে, বিএমএসকে মেল করা হয়েছে এবং বুকমাই শো থেকে দেবদার এগেনস্টে অলরেডি মানে বুকমাই শো থেকে একটা মেল করা হয়েছে যে উইদাউট সেন্সারশিপ কেন আপনি টিকিটটা ছাড়লেন, এই বক্তব্যটা দেবদাকে রাখা হয়েছে বুকমাই শোয়ের পক্ষ থেকে। এবার এটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, দেবদা ঠিক নাকি যারা দেবদার এগেনস্টে কেস করেছে, পুরো ব্যাপারটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এরকম আলোচনা আশা করি কেউ করেনি। তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, কমেন্ট করো। দেখো, আমি ইউটিউবে অনেক আলোচনায় দেখলাম অনেকজন অনেক রকম মতামত রেখেছে। আমি একটা কথাই এই ভিডিওটাতে বলতে চাই, সেটা হচ্ছে আলোচনা করার সময় না একটা স্ট্যান্ডার্ড মেনটেন করা উচিত। এই যে আলোচনা করছি ভিডিওর মধ্যে যারা এগেনস্টে দেবদার গিয়েছে তাদের নাম না করেও এমন কিছু মন্তব্য করছি যাতে অডিয়েন্স সেই হাউসটার ওপর না বুঝে গালাগালি করে দিচ্ছে, এই জিনিসটা দেখতে পাচ্ছি। তো অ্যাকচুয়ালি কি ঘটেছে তোমাদেরকে জানাবো এবং যারা এই ধরনের আলোচনা করছে বা এরকম কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে কথা বলছে, আমি বলবো একটু মুখের ভাষা সংযত করে ভিডিওটা করা উচিত। আমি প্রত্যেককে এই কথা বলছি, পার্টিকুলারলি কাউকে এটা বলছি না, প্রত্যেকেরই মুখের ভাষাটা একটু সংযত হওয়া উচিত, সেটা কন্ট্রোভার্সিয়াল টপিক হোক বা অন্যান্য টপিক হোক, অন ক্যামেরা মুখের ভাষা খারাপ করে ভিডিও করা এটা আমি মনে করি না ঠিক। যাই হোক, এবার বলি, দেখো এই যে দেবদা, সে উইদাউট সেন্সারশিপ টিকিট ছাড়লো, মানে কোনো শুটিং স্টার্ট হয়নি, টিজার তৈরি হয়নি, গান কিচ্ছু তৈরি হয়নি, সিনেমার টাইটেলও লকড হয়নি, কে প্রডিউসার দেবদা ছাড়া আমরা সেটাও জানি না, তাহলে টিকিট ছাড়া হলো। এটা আইনের ভাষাতে যদি বলো সেটা লিগাল না ইললিগাল? আজকে আমরা যদি আইনকে ফলো করি, দেখো এখন আবার এটাতে অনেকে বলতেই পারে, আমার কমেন্ট বক্সে একজন দেখলাম কমেন্ট করেছে desu7 first কোনো সিনেমা না, প্রথম সিনেমা যারা টিকিট বুকিং চালু করেছে সেটা হচ্ছে ওডিসি, মানে ক্রিস্টোফার নোলানের সিনেমা, তারা এক বছর আগে থেকে নাকি টিকিট বিক্রি করছে। আমি একটা কথাই বলবো, ভারত আর বিদেশ দুটোর মধ্যে পার্থক্য আছে। ভারতবর্ষে প্রথম স্টার্ট করলো এটা হচ্ছে দেবদা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার ভারতীয় আইন অনুযায়ী এটা কিন্তু ইললিগাল, এটা কিন্তু আইনত দণ্ডনীয়। এবার এরকমভাবে কোথাও লিখে দেওয়া নেই যে দেবদা যদি এটা করছে মানে চারটে হাউস মিলে দেবদার পেছনে পড়ে যাবে, এটার কিন্তু কোনো মানে নেই। আজকে ইললিগাল জিনিসকেও লিগালে আনতে গেলে কিছু সময় দরকার। আজকে দেবদা প্রথম এটা করলো, হতেই তো পারে আর 3-4 বছর পর এটা প্রতিটা বাংলা সিনেমার ক্ষেত্রে হলো। যেরকম দেবদা বেঙ্গল ট্যুর করেছিল, আজকে কিন্তু দেবদার পথে অনুপ্রাণিত হয়ে সবাই কিন্তু বেঙ্গল ট্যুর করছে, সেটা ছোট করে হোক বড় করে হোক যেভাবে হোক, ওই যে পাবলিকের কাছে একটা প্রমোশন, সেটা কিন্তু প্রতিটা বাংলা ছবি করছে, ছোট সিনেমা হোক বড় সিনেমা হোক, দেবদার হাত ধরে কিন্তু নতুন নতুন জিনিস হচ্ছে, এটা অস্বীকার কোনোভাবেই করা যাবে না। এবার দেবদা মানে দেবদা স্টার্ট করার আগে তো এই যে 10 মাস আগে কোনো সিনেমার টিকিট ছেড়ে দেবে এটা তো ছিল না, সেই ওয়াইজ দেখতে গেলে এটা একটা ইললিগাল। এবার ইললিগালটাকে লিগালে পরিণত করতে গেলে কিছু সময় দরকার। আজকে রাতারাতি কোনো আইন তৈরি হয়ে যায় না, মানে আজকে আমি একটা নতুন কিছু ট্রাই করলাম, আমাকে অনেক কিছু ফেস করতে হবে, এটা মানতে হবে, আজকে অনেক কিছু ফেস আমাকে করতে হবে। আজকে দেবদা শুটিং শুরু হওয়ার আগে টিকিট ছাড়ছে, এটা কিন্তু লিগালি কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না। এবার যেহেতু এটা লিগালি অ্যাকসেপ্টেবল না, সুতরাং এটা যখন আমরা ইললিগাল জিনিসকে লিগালে পরিণত করব একটু সময় দরকার। আজকে বাকি প্রোডাকশান হাউসগুলোকেও কিন্তু বোঝা উচিত যে একটু সময় দরকার। এবার এটা কোন প্রোডাকশান হাউস করেছে, দেখো এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, বিশ্বাস করো কোন হাউস করেছে। আমার কাছে অনেকগুলো হাউসের নাম এসেছে, আমি অনেক জায়গা থেকে পোস্ট দেখলাম, আমি নিজেও আমার ফেসবুক পেজে একটা পোস্ট করেছি এটা নিয়ে, তোমরা দেখতে পারো। এবার আমি বলতে পারবো না কোনটা ঠিক কোনটা ভুল, আমার কাছে অনেক জায়গা থেকে খবর আসে তো, তাই আমি কাটটা ছেড়ে কাটটা বিশ্বাস করবো আমি নিজেও জানি না। আমার কাছে অনেক জায়গা থেকে খবর আসে, ঠিক আছে, মানে ধরো এ একরকম আমাকে খবর দিচ্ছে, ও একরকম খবর দিচ্ছে, তারা কিন্তু ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। এবার ইন্ডাস্ট্রির সাথে যুক্ত তিনজন যখন আমাকে তিন রকম খবর দিচ্ছে, সুতরাং আমি ডাইরেক্টলি কোনো কিছু পোকিং করে কিছু বলতে পারবো না, এটা কিন্তু আমি আগেই বলে দিচ্ছি। তাই কোনো হাউসের নাম আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, তবে আমি এটা তোমাদেরকে বলছি কোন কোন হাউসের নাম আমি শুনতে পেয়েছি। প্রথম কথা হচ্ছে এসকে মুভিজের নাম আমার কানে এসেছে, ক্যামেলিয়া প্রোডাকশন হাউসের নাম আমি শুনতে পেয়েছি, উইন্ডোজের নাম আমি শুনতে পেয়েছি। এই তিনটে হাউসের নাম আমার কাছে এসেছে। আরও দু একটা হাউসের নাম আমাকে অনেকে বলেছে, কিন্তু ওইগুলো অতটা আমি গুরুত্ব দিইনি, কারণ রানা সরকারের একটা পোস্ট, সেটার জন্য আমি অতটা গুরুত্ব দিইনি। আরও দু একটা হাউসের নাম আমাকে অনেকে বলেছে, ঠিক আছে। সুতরাং ইন্ডাস্ট্রির ভেতর থেকে যখন তিনজন তিন রকম খবর দিচ্ছে, তোমরা কোনটাকে বিশ্বাস করবে সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার, আমি এটাতে কিচ্ছু বলবো না। তবে আমি একটা কথাই বলবো, একটা নায়ক যখন নতুন কিছু ট্রাই করছে, অ্যাটলিস্ট সেটাকে সাপোর্ট করুন। আর যদি করতে না পারেন চুপ করে বসে থাকুন, তার পেছনে পড়ে যাব এই মেন্টালিটিটাকে সবার আগে কিন্তু বেরিয়ে আসা উচিত। সেটা যে কোনো হাউস হোক, যে কোনো মানুষ হোক। আজকে দেবদা বড় হওয়া মানে কিন্তু ইন্ডাস্ট্রির বড় হওয়া। আজকে বাইরেও কিন্তু আলোচনা হবে যে একটা বাংলা ছবি প্রথম 10 মাস আগে থেকে ভারতবর্ষের ইতিহাসে 10 মাস আগে থেকে টিকিট বিক্রি শুরু করলো। এটা বাঙালি হিসেবে আমাদের জন্য কিন্তু একটা গর্বের ব্যাপার। তাই যে যে হাউসের নাম আমি শুনছি, আশা করব আপনাদের তরফ থেকে কোনো কারণের জন্য আপনারা করেছেন, আমি সেটা বলবো না যে আপনারা পুরোপুরি ভুল, এটাও আমি বলছি না, কিন্তু একবার যাচাই করবেন। এই যে ইল্লিগাল ব্যাপারটা, আপনারা আইন নিয়েই হয়তো বলছেন ইল্লিগাল, কিন্তু সব কিছু একটা সময় ইল্লিগাল ছিল। মানুষ সৃষ্টি হওয়ার পর সব কিছু ইল্লিগাল, আইন তৈরি হয়েছে। সুতরাং আইন প্রতি বছর বছর বদলায়, প্রতি মাসে আইনের কিছু নতুন ধারা আসে, একটু অপেক্ষা করুন। লিগালকে আমি আবারও বলছি, ইল্লিগালকে লিগালে আনতে একটু সময় লাগে, একটু অপেক্ষা করুন। দয়া করে এরকম কন্ট্রোভার্সি করবেন না, আমি প্রত্যেককে এটা বলছি। তো এটা বলে আমি আমার ভিডিও শেষ করলাম যে সব ছবি ভালো চলুক, পুজোতে যে কটা ছবি আসছে, এবং desu7 নিয়ে যে কন্ট্রোভার্সি এটা কিন্তু ভালোই হলো, উল্টে desu7 কিন্তু একটা হাইপ বিল্ড আপ করে দিল। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো ব্যাপারটাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।